ভালোবাসি।
আমি তোমাকে
আকাশ
চিরদিন তোমার আকাশ।
তোমার বাতাস।
আমার চাঁদটা কিভাবে হাসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে চাঁদের টুকটার মতো লাগতেছে, চাঁদের টুকরা। বাবা তা গান শুনে দিয়েছে আপনাদের সবাইকে।
আর জানে তারে
আমার আদ্র গান গাইতে পারে, আদ্র গান গাইতে।
আমি তোমাকে আমার মা অনেক
আদ্র গান শোনাও তো। হ্যাঁ, আমার সোনার বাংলা,
অনেক ভালোবাসি।
আমি তোমাকে
আকাশ
চিরদিন তোমার আকাশ,
তোমার বাতাস।
তোমার বাতাস আমার প্রাণে, বলো বাজায় বাঁশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে জাতীয় সঙ্গীত গাইতে পারে।
পাছে কি পাছে কি
বলে আমার। আচ্ছা, এটা কি? এটা ছড়া? শোনো তো, শোনো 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 তো বাবা, তুমি না সবসময় একটা গান গাও, কি জানি আমার আল্লাহ নবীজির নাম,
অত এত
তারপর
এত
আমার আল্লাহ নবীজির নাম। আদ্র বলো আল্লাহু, বলো আল্লাহু। আমার মানিকটা অনেক ছড়া বলতে পারে, গান গাইতে পারে।
টানে টানে টানো তারে ডোরে তার বাকুনানে আমা
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বলো, তারপর বলো। আলহামদুলিল্লাহ। এটা আবার কম কিসের, এটা আমার জন্য আমি আকাশের চাঁদ পেলাম। আমার বাবা যে এটুকু ভাঙা ভাঙা গলায় আমাকে ছড়া শোনাচ্ছে, গান শোনাচ্ছে, জাতীয় সঙ্গীত শোনাচ্ছে, শকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আপনারা যারা ধৈর্য হারা হয়ে যান যে বাচ্চা কথা বলে না, কথা বলে না, আপনার বাচ্চার যদি ছোটবেলায় স্পিচ থাকে সে অবশ্যই কথা বলবে, বিশ্বাস করেন বোনেরা, অবশ্যই বলবে। কিন্তু ধৈর্য ধরে আপনাদেরকে কাজ করে যেতে হবে, ওর সাথে বেশি বেশি করে কথা বলতে হবে। যদি পসিবল হয়, যদি স্পেশাল স্কুলে দিতে বলে, চেষ্টা করবেন স্পেশাল স্কুলে দেওয়ার। হ্যাঁ আমি জানি স্পেশাল স্কুলগুলো এত বেশি ব্যয়বহুল যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মা বাবাদের পক্ষে প্রায় অসম্ভব। সেক্ষেত্রে সুস্থ বাচ্চাদের সাথে মেশানোর চেষ্টা করবেন। টিভি, মোবাইল ডিভাইস, কম্পিউটার সব কিছু অফ করে সবসময় ওর সাথে বেশি বেশি করে কথা বলেন। ওরা শুধু একটু ভালোবাসা চায়, একটু সময় চায়।
আপনার আন্তরিকতা চায়, আপনার কোয়ালিটি টাইম চায়। দেখবেন এই বাচ্চাগুলোকে যদি আপনি একটু একটু যদি আপনি তাদের থেকে কনসেন্ট্রেশন একটু অন্যদিকে নেন, ওরা অস্থির হয়ে যায়।
তারে
আমার বাবাটা তো অস্থির হয়ে যায়। যখনই আমি অনলাইনে কাজ করি বা ভিডিও বানাই বা এডিট করি, আমার ছেলে প্রচণ্ড অস্থির হয়ে যায়। আপনারা যারা ইনবক্সে নক দিয়ে দিয়ে বলেন আপু রিপ্লাই করেন না কেন, রিপ্লাই করেন না কেন, কিভাবে করবো বলেন? আমার বাবা তা যে পছন্দ করে না যে আমি বাবা তাকে রেখে কারোর সাথে কথা বলি। আব্বু বাবা সবাইকে বলো তো, আন্টি বলো, আন্টিরা আমার জন্য দোয়া করবেন, বলো বলো আন্টিরা আমার জন্য দোয়া করবেন। আব্বু সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, সবাইকে টাটা দিয়ে দাও, সুন্দর করে দাও, বলো টাটা।
আল্লাহ হাফেজ। টাটা বাবাই। আল্লাহ হাফেজ। টাটা বাবাই।
লক্ষ্মী বাবা, ধৈর্য ধরেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার আত্মীয়র জন্য। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য মায়েরা একটু হলেও আত্মবিশ্বাস পায়, সাহস বাড়ে। আল্লাহ হাফেজ।